আমাদের ফ্যামিলিতে অন্নপ্রাশনের অনুষ্ঠান হয় না, কিন্তু আমার খুব শখ ছিল ছেলের জন্য কিছু একটা স্পেশাল অনুষ্ঠান করব। তো সেই জন্য ভাবলাম চলো এক বছরের জন্মদিনটা একটু ভালো করে করি। আর সেই এক বছরের জন্মদিনের ফটোশ্যুটের জন্য প্রি বার্থডে ফটোশ্যুট হচ্ছিলো আর কিছু ভিডিও ভিডিও হচ্ছিলো। তো তখন হট করেই প্ল্যান হয়, মানে বিকেলবেলাতেই প্ল্যান হলো। ক্যামেরাম্যান বললো যে এরকম একটা গাড়ি হলে খুব ভালো ভালো ফটো বা ভিডিও হতো, খুব সুন্দর লাগতো দেখতে। তো বিকেলে প্ল্যান হলো, রাতেই গিয়ে এই গাড়িটা কিনে নিয়ে আসলাম। এই একটা গাড়িই ছিল সেদিন দোকানে। আর এই দেখো কত সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে, আরও প্রচুর ছবি আছে, অ্যালবাম ভর্তি ছবি বিভিন্ন লোকেশানে তোলা হয়েছিল। তো আমি কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ব্লগের মধ্যে। তো যাই হোক, চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা শুরু করছি আরও একটা নতুন ব্লগ। যদিও এই ব্লগটা কিন্তু গত দিনেরই, যে তোমরা দেখেছো ব্লগটা, শুক্তো বানাচ্ছি, দুধ শুক্তো, শালি শালা বউ আসবে বলে প্রদীপ হচ্ছে প্রচুর বাজার করছে গাড়ি ভর্তি করে। তো সেই ব্লগেরই এটা নেক্সট পার্ট। আর রান্না বান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর তার মাঝখানে বাপ্পাদা এসছে। প্রদীপ বলেছিল আজ তার এই গাড়িটা হচ্ছে সারাই করার জন্য নিয়ে যাচ্ছে। এর আগেও জানো তো গাড়িটা খারাপ হয়ে গেছিলো, তিন হাজার টাকা দিয়ে ঠিক করে নিয়ে এসেছিলো, আবার খারাপ হয়ে ঘরে পড়ে রয়েছে, চালাতে পারছে না। আর আগে যখন কেনা হয়েছিল তখন তো আর পাপান এটার ভ্যালু বুঝতো না, এখন চালাতে শিখেছে, এখন ওর খুব শখ হয় গাড়িটা চালাবে বলে। কিন্তু ও ভাবছে গাড়িটা কিছু একটা মানে করবে, বাইরে ফেলে দিতে নিয়ে যাচ্ছে বা বাপ্পা কাকা নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য ওরম কান্নাকাটি করছিল। ওর কান্না দেখে আমাদেরই মায়া লেগে গেছিলো। যাই হোক, এই যে বললাম দুধ শুক্তো করেছি, তারপরে টক ডাল, আরও যেসব রান্নাবান্না করেছিলাম সবাই আসবে বলে সব কিছু হয়ে গেছে। একদম শেষে ইঁচড়টা করেছি দেখো কষা কষা করে। আর তারপরে আমার প্ল্যান রয়েছে মোচার বড়া করব, যেটার জন্য আমি পুরো সব কিছু রেডি করে রেখেছি, মোচা পেস্ট ফেস্ট করে, মানে আমার সবাই চলে আসবে, খেতে দেওয়ার আগে আগে গরম গরম মোচার বড়াটা ভেজে দেবো।
একদম শেষ, দেড়টা বাজে। হ্যাঁ ওই দেখো পুরোপুরি দেড়টা বাজে। কোথায় গেল? এই যে। আর এইদিকে হচ্ছে এখন শুধু বড়াটা করা বাকি, এই যে কড়াই বসিয়েছি, এই যে বললাম ওরা আসলে বসাবো। আর একদম শেষ হতে হতে এই দেখো চলে এসছে, ওই যে গাড়িটা ভেতরে নিচ্ছে। Welcome. মাই ঘুমাচ্ছে?
হ্যাঁ।
চন্দনারা কই নামেনি?
আছে, বাড়ি পুরো চেঞ্জ।
চেঞ্জ ভাল লাগছে এখন? তুই অনেক দিন পরে আসলি এবার।
কে এসেছে আমাদের বাড়ি?
এই দেখ, তোর তোর মেয়েকে খেলনা দেবে না বলে যে পুরো খাট ছড়ি বুবে রেখেছে, বসতে দেবে না, বসতে দেবে না। আসার আগে ঝগড়া শুরু।
বেবির খেলনা দেবে, ঠিক আছে।
শুধু বেবিদের খেলনাগুলো দেবে আর কি।
এটা দিদিন হয়, দিদিন।
কি হলো?
কে যে তো
কি কি হয়েছে?
চকলেট নিয়ে আসতে নিয়ে আসতে বাবা, ওর চকলেট।
চকলেট। কেমন আছেন?
ভালো।
Welcome. ওরে বাবা, তো টাক হয়ে গেছিস তো, টাক হয়ে গেছো তো তুমি।
গরমে চুল ঘেমে যাচ্ছিল প্রচন্ড।
সায়ন কেমন আছো?
এই রে মিষ্টি।
ও আমাদের বাড়ি বেড়াতে এসেছিস বলে গেস্ট। রিম্পা আমাদের বাড়ি মিষ্টি নিয়ে এসছে বাবা।
না
Thank you, thank you. ও মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গিয়ে কি বলছে শোন,
আরে না নিলেও তো হতো, ওরা তো আনবে মিষ্টি।
এ কি হলো, কেন হলো?
বলে কি তুমি তো মিষ্টি কিনছো, রিম্পারা যদি নিয়ে আসে। আমি যদি না নিয়ে আসে।
দাদা ওই দেখো ঠাম্মি।
বাহ,
অনেকদিন পরে চরণ ধুলি পেলি নাকি? অনেকদিন পরে দেখা হলো।
রোগা হয়ে গেছে,
আমি
রোগা হয়ে গেছিস তো,
সায়ন বসো।
পুরো চেঞ্জ হয়ে গেছে না বলতো?
এখন ভালো লাগছে না? আগে বেশি ভালো লাগতো।
ভালো লাগছে না এখন। কি মনে হচ্ছে কি দেওয়ালটা আরো কাছে চলে এসেছে, মনে লাগছে কি
সমুদ্র।
না এই সোফা
দাদা তো কথাই কয় না, মনে হচ্ছে কি দেওয়ালটা আরো পেছনে ছিল আর এই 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 দে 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 দে।
বস বস।
আরে পাপানের জন্য চকলেট আসলে পাগল হয়ে গেছে।
হুম। ও
আমি বলেছি কি মাইকে যে দাঁতে পোকা লাগছে কেন, বলে কেন মামাই তো খালি চকলেট দেয়, আমাকে আর কেউ দেয় না। কয় না শুধু মামাই দেয়।
এ দিস না
মারামারি লেগে গেছে সব বাচ্চা। এই যে খাওয়া দাওয়া ফিনিশিং, আর হচ্ছে
দুজন এক মায়ের পেটের ভাইরা ভাই, আমরা হলো একই কোম্পানির মাল কিনে ঠকে যাওয়া মানুষ।
তার জন্য জামাটা হালকা ম্যাচিং ম্যাচিং।
কি বললো, একই কোম্পানির মাল কিনে, আমি বুঝলাম না কথাটা।
আমিও বুঝি না।
অনেক গভীরের কথা,
দাদা ঠক আমি একবার বুঝি না, খালি আসি না বুঝতাম, চেঁচামেচি করছিল তো বাচ্চারা, ওই জন্য
আচ্ছা রে ওরা, আচ্ছা তোমরা কে কে বুঝেছো কমেন্টস লেখো।
হ্যাঁ আমি শুনিনি ভালো করে, বুঝবো কি করে?
অনেক গভীর গভীরের কথা।
সুজা বুঝছে।
গভীর অনুপমের একটা গান আছে না,
এবারে আমি খাবো।
দেখ তুই তোর মেয়েটা মেয়েটা কি করলো, চাটনিটা চাইতে যেতে খাবে একবার
জল দিয়ে দিল,
ওইটা নিবে তুমি
ওই দেখো খাক, দেখতে আমি দিচ্ছি।
আর দিস না, দিস না।
মা আর নেয় না বাবা,
নিক নিক নিক
খাক না, না অনেক রয়েছে দেখো, এখনো মোচার পেস্টও আছে অনেক।
মাসিমণি খাবে তো।
না মোচার বড় খুব টেস্টি হয়েছে, দারুণ
তোমার যা লাগে খাও,
ভালো হয়েছে
দারুণ
আবার নাও,
রান্না, কেমন হয়েছে বল?
দারুণ দেখে বুঝতে পারছিস না।
ঠিক আছে?
আবার নাও।
থেকে ফেভারিট মিষ্টি আমার।
দুধ কালাকাদ।
ফেভারিট মিষ্টির নাম জানে না, জিজ্ঞাসা করে আবার।
তুই যতই তুই যতই ফেভারিট ফেভারিট করিস হবে না,
একটাই হবে, আর হবে না কিন্তু।
না, আমার দুই পিস, আমার দুই পিস।
সবাই আছে।
রিম্পা চালাক, ফেভারিট বলে বলে দুই পিস নিল।
হুম।
এ মাহি মাহি পড়ে যাবে, মাহি পড়ে যাবে, মাহি পড়ে যাবে।
এই এইদিকে ঘোরাও তো, এদিকে ঘোরাও ক্যামেরাটা।
কি কি
রিম্পা ফেভারিট বলে বলে দুই পিস নিল, চন্দনা এক্সপ্লেন করছে, তাহলে কি করা উচিত?
আমি মিষ্টি খাই না, মিষ্টি খাওয়া বারণ। চাইতে পারে না, বলবে কি তরকারিটা কি দারুণ হয়েছে, মানে প্রশংসার ঢের, তারপরে বুঝে নিতে হবে।
এদিকে ঘোরাও ঘোরাও, মানে বুঝতে পেরেছো কিছু কিছু লোক চাইতে পারে না, ঠিক আছে?
তাকে জোর করে দিতে হয়, তাহলে দে একটা। আর বৌদির ফেভারিট মিষ্টি সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আবার বলে আমার মতো আমার মেয়েটাও হয়েছে মিষ্টি ভালোবাসে।
মিষ্টি খাচ্ছ? কি খাচ্ছ তুমি ইশিকা? তুমি কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছে?
কি খাচ্ছিস? বলো মিষ্টি, বল মিষ্টি, বল সন্দেশ। তুমি একটু হাই করো তো,
একটু হাই করলে হাই করে দাও, হাই করে দাও, হাই যে মাহি করে দিল।
একটু একটু রাধে রাধে বলে দাও, একটু রাধে রাধে বলে দাও তো।
রাধে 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 রাধে। ও টেনে ঘুরিয়ে নিল।
হরি বল করো, হরি বল।
ওরে বাবা রে কি সুন্দর, দেখো মিষ্টি খেয়েছে কত। আজকে পুরো জমজমাট আড্ডা। আর তারপরে হচ্ছে এই যে এখন দেখো অন্ধকার অন্ধকার হয়েছে, সবাই বেরিয়ে পড়েছি ঘুরতে। চ চ চ লাফ লাফ লাগাবে না, চলো আজকে আমরা যাব রিম্পাদের গাড়িতে। আয় চলো না, চলো। হ্যাঁ, এই যে আমাদের এখানকার কঙ্কাল কালীবাড়ি। এর আগে অনেকবার এসেছি কঙ্কাল কালীবাড়ি, কিন্তু ঠাকুরকে দেখানো হয়নি কখনো। এই দেখো মা, আসলে মন্দিরে খুব ভিড় থাকে তো, ওই জন্য মন্দিরের ভেতরে ভিডিও করা হয় না। যখন আসি বাইরেটা ভিডিও করি, ওই জন্য দেখানো হয়নি। অনেকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমাদের ওখানকার কঙ্কাল কালীবাড়ির মানে ঠাকুরটা দেখিও একটুখানি। পাপানরাও এখানে খেলা করছে বৃদ্ধাশ্রমের সামনে।
এই জায়গাটা প্রচুর আসি, কিন্তু সব দিন আমি ব্লগে নিই না বা ভিডিও করি না, কিন্তু এই জায়গাটা বসে থাকতে যে এত ভালো লাগে, এত শান্তি লাগে, খুব সুন্দর জায়গা। আর মায়ের মন্দির, সেই সাথে পাশে বৃদ্ধাশ্রম, সামনে বিশাল বড় মাঠ আছে, পুকুর আছে, খুব সুন্দর জায়গা, প্রচুর মানুষ আসে এখানে। আর প্রত্যেক দিন এখন আবার দেখছি বিকেলবেলা খিচুড়ি প্রসাদ দিচ্ছে আর কি, মায়ের ভোগ। তো যে যার মতন হচ্ছে নিচ্ছে, খাচ্ছে, আড্ডা মারছে, গল্প করছে, খেলা করছে। পাপান প্রচণ্ড ভালোবাসে এই জায়গাটায় আসতে। আর এইখানে আমরা দুই বোন দেখো একটুখানি নকশা করছিলাম, অনেক দিন এরকম ঘুরি টুরি না, তো রিম্পা বলছে চ দি আমরা এরকম ঘুরি, তো আমরা একটু এরকম করে ঘুরছিলাম আর ভিডিও করছিলাম। আর আমাদের দেখে আমরা কিছু বলিও নি, এই যে দুই ভাই বোন দেখো, সে বলে না মা বাবাকে দেখে শেখে বাচ্চারা, সত্যিই তাই। দেখো আমরা ঘুরছি দেখে এরা দুই ভাই বোন এরকম করে ঘোরা শুরু করে দিয়েছে। আমার দেখতে তো কি ভাল লাগছিল সিনটা।
হ্যাঁ ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
আমার দারুণ লাগছে।
তোমার দারুণ লাগছে।
তোমারও দারুণ লাগছে এখানে ঘুরতে এসে।
মজা লাগছে।
ও এর মজা লাগছে। ইশিকা, ইশিকা, এটা জল, এটা জল, জল। ইশিকা তোমার কেমন লাগছে?
দাঁড়াও সবাইকে দেখাচ্ছি।
হাই, বাই বাই, আমরা এখন বাড়ি চলে যাব।
বাড়ি চলে যাবে?
হ্যাঁ, দুঃখ লাগছে,
থাকলে থাকলে হতো না এক দুদিন আর?
আমি থাকতে চাই।
মিস হয়ে গেছিল।
কি বলছিস তোরা?
আমি বাড়ি চলে যাবো, আমার কান্না করছে।
কষ্টি লাগে।
আরে
আমার এত কষ্ট লাগছে না, আমি আবার আসবো।
তাই ঠিক আছে,
হুম, মন খারাপ হলে আসবো।
না থাক, তাহলে আমিও আসবো, আমাকে কেউ বলেনি তো তাই।
কি রিম্পা, তুই আয়, একটা জিনিস দেখে যা, আসো।
ও দুই ভাই বোন।
কি করছো তোমরা? হ্যাঁ শুচ্ছো? এখানে নোংরা তো, ধুলো।
চলো চলো চলো।
চলো বাড়ি যাব, বাড়ি যেতে হবে তো। চলো বাড়ি চলো। পার্কে না বলছে, পার্কে যাব এখন বলছে, বলে পার্কে যাব।
এ চলো, এই কথা কিছু দিতে পারবে না, এই যে গান হচ্ছে।
এই যে সব বাড়ি চলে যাচ্ছে। সুন্দর হয়েছে, সুন্দর। টাটা।
যা।
আমার হাত কি হাত না।
হ্যাঁ অবশ্যই।
যা যা, ফোন করে পৌঁছে ফোন করিস একবার। হ্যাঁ যা, টাটা। চন্দনা আসিস, ফোন করিস।
ইসে পড়ে যেত।